আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলা বলেন, অমাইদুল্লাহ ফামালাহু মিন হাত, যাকে আল্লাহ বিপদগামী করেন তার জন্য কোনো পথ প্রদর্শনকারী নাই। তো আল্লাহ বিপদগামী কাউকে এমনি করেন না। আল্লাহ যখন কারো উপরে চরম অসন্তুষ্ট হন এবং কার জুলুম অত্যাচারের কারণে তার উপরে জাহান্নাম নিশ্চিত হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তাকে বিপদগামী করেন। জন্মগতভাবে আল্লাহ কাউকে ঠকান নাই, সবার মধ্যে ফুজুর এবং তাকওয়া দুটা দিয়েই আল্লাহ সৃষ্টি করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, যে মানুষের দেহের মধ্যে আল্লাহ তাআলা ফুজুর এবং তাকওয়া, অর্থাৎ মন্দ কাজ করার শক্তি, ভালো কাজ করার শক্তি, এই দুটো শক্তি আল্লাহ সমানভাবে প্রত্যেকটা মানুষকে দিয়ে সৃষ্টি করেছেন। এটাকে বলা হচ্ছে ফেতরাত, প্রকৃতি, নেচার, সাধারণ আইন, সাধারণ আইন যে প্রত্যেকটা মানুষকেই এই দুটো জিনিস দিয়ে সৃষ্টি করা হয়েছে, ফুজুর এবং তাকওয়া। কিন্তু অসন্তুষ্ট যখন আল্লাহ হন, হবেন না, আল্লাহ কি করবেন বলেন? আবু জাহেল আর ওলীদ ইবনে মুগিরা দুজনে কাবাঘর তওয়াফ করে। এখন আবু জাহেল বলে, ওরা এক দলের মানুষ তো, আব্দুদার বংশের লোক, ওলীদ ইবনে মুগিরা, আবু জাহেল। আবু জাহেল বলে, এই শোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য। তখন ওলীদ বলে, মাহ, মানে ছেড়ে দে সব কথা, বাদ দে। আরবি তাফসির থেকে বলছি আমাদের। ওলীদ বলে, মাহ, এ বাদ দে সব কথা, ছেড়ে দে। আবু জাহেল রাগ করে, ছাড়বো কেন? তখন আবু জাহেল রাগ করে বলে, আল্লাহ ইন্নী লা আলামু আন্নাহু লা সাদিক। তখন আবু জাহেল রাগ করে বলে, আল্লাহর কসম, নিশ্চয়ই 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। তো এইভাবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী মনে করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবে না, যেহেতু তার বংশে নবী নাই। এরা হলো আব্দুদার বংশ আর এরা হলো আব্দুল মান্নাফ। তা আব্দুল মান্নাফের গ্রুপে যদি নবী থাকে, তা আব্দুদার বংশ একজন নবী লাগবে, তা নাহলে মোকাবেলা কেমনে করবো? কাজে আমাদের বংশে নবী নাই, কাজেই আমরা আব্দুল মান্নাফ গ্রুপের নবী আমরা মানব না। কি কথা বলতে পারছেন? তো এখন আল্লাহকে হেদায়েত কিভাবে দিবে বলেন? এই জন্য Quran পাক আল্লাহ বলেছেন, ইয়ারিফুনা নিয়ামাতাল্লাহি সুম্মা ইউনকিরুনাহা, তারা আল্লাহর নিয়ামতগুলিকে চিনল, কিন্তু চেনার পরে নিয়ামতকে অস্বীকার করলো। আচ্ছা, আলম বলেন, ওয়ালাকাদ জাআকুম ইউসুফু মিন ক্বাবলু বিল বাইয়িনাত, নিশ্চয়ই এসেছিল তোমাদের কাছে ইউসুফ আলাইহিস সালাম ইতিপূর্বে বিল বাইয়িনাত, উজ্জ্বল প্রমাণ সহ। ফামা জিলতুম ফি শাক্কিন, তোমরা সর্বদাই সন্দেহের মধ্যে পতিত ছিলে, মিম্মা জাআকুম বিহি, ওই ব্যাপারে উহার প্রতি যা তিনি তোমাদের কাছে নিয়ে এসেছিলেন, তোমরা সন্দেহই করতেছিলে। হাত্তাই জাহালাকা, এমনকি যখন তিনি ধ্বংস হয়ে গেলেন, তিনি মৃত্যুবরণ করলেন, কুলতুম, তখন তোমরা বলতে লাগলে, লাইয়াবাস আল্লাহ মিন বাদিহি রাসূলা, ইউসুফ আলাইহিস সালামের পরে আল্লাহ তাআলা কোনো রসুল পাঠান নাই।
তাহলে ইউসুফ আলাইহিস সালামের পরে যদি কোন রসুল না পাঠান আল্লাহ, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল না, বুঝতে পারছেন? তাহলে ইউসুফ আলাইহিস সালাম হলেন এদের সবাই সিনিয়র, অর্থাৎ রাসূলদের, সকল রাসূলদের উপরের লোক। মুসা আলাইহিস সালাম হলেন প্রথম রাসূল। মুসা ইবনে ইমরান ইবনে ইয়াসার ইবনে কায়েস ইবনে লাবি, এই লাবি হলো ইউসুফ আলাইহিস সালামের ভাই। তাহলে ইউসুফ আলাইহিস সালাম হলেন মুসা আলাইহিস সালামের পাঁচ পুরুষ উপরের রাসূল। তাহলে ওরা বলে ইউসুফ আলাইহিস সালামের পরে আল্লাহ কাউকে nobi rasul বানান নাই। তাহলে এখন দেখেন যে মুসা আলাইহিস সালাম রাসূল, সে ইউসুফ আলাইহিস সালামের পাঁচ পুরুষ পরের। ইয়াহুদ লাবিরা, ইহুদ লাবিরা দশ ভাই আর ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিন এরা দুই ভাই। এই বারো ভাই যাদের বংশকে Quran পাকে বলা হয় বনি ইসরাইল, ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান। ইয়াকুব আলাইহিস সালামের পিতার নাম হলো ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা, এখন আল্লাহ তাআলা বলেন কাযালিকা ইউদিল্লুল্লাহু মান হুয়া মুসরিফুম মুরতাব, এভাবেই আল্লাহ তাআলা বিপদগামী করেন তাদেরকে যারা সীমা লঙ্ঘনকারী এবং যারা সন্দেহ পোষণকারী, এদেরকে আল্লাহ তাআলা এভাবেই বিপদগামী করেন। আল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহি বিগাইরি সুলতানিন আতাহুম, যারা তর্ক করে আল্লাহর আয়াত সম্পর্কে। আল্লাযীনা ইউজাদিলুনা, যারা তর্ক করে ফি আয়াতিল্লাহ, আল্লাহর আয়াত সম্পর্কে, বেগাইরি সুলতানিন, কোনো প্রমাণ ছাড়া। মানে যে আয়াতের বিরুদ্ধে বলতে হবে তো প্রমাণ নিয়ে বলতে হবে যে এটা Quran এ আছে, এটা বাইবেলে আছে, এটা গোসপেলে আছে, না, কোনো প্রমাণ ছাড়াই মুখে মুখে তারা তর্ক করে। বেগারে সুলতানে না তাহুম, তাদেরকে কোনো প্রমাণ দেওয়া হয়েছে এরকম কোনো প্রমাণ ছাড়াই তারা আল্লাহর আয়াতের মোকাবেলা তারা তর্ক বিতর্কে লিপ্ত হয়। আল্লাহ বলেন কাবুরা মাক্তান ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা বড়ই অসন্তুষ্টির ব্যাপার। ওয়াইন্দাল্লাযিনা আমানু, এবং মোমেনদের কাছে এটা বড় অসন্তুষ্টির ব্যাপার। এই কাজে আল্লাহ অসন্তুষ্ট হন, মোমেনরা অসন্তুষ্ট হন। কাযালিকা ইয়াতবাউল্লাহু আলা কুল্লি কালবিন মুতাকাব্বিরিন জব্বার, এভাবেই আল্লাহ তাআলা মোহর এঁটে দেন অন্তরের পরে সমস্ত অহংকারী এবং সমস্ত স্বেচ্ছাচারী। মোতাকাব্বির জব্বার প্রায় একই ধরনের, মোতাকাব্বির অহংকারী, জব্বার হয়েছে মহাক্ষমতার মালিক। এভাবেই যারা নিজেদেরকে মহাক্ষমতার মালিক মনে করে এবং অহংকার করে তাদের অন্তরের পরে আল্লাহ তাআলা মোহর মেরে দেন, ফলে তার মধ্যে আর ঈমান ঢোকার কোনো সুযোগ থাকে না। অকালা ফেরাউন, এরপরে ফেরাউন বলল, ইয়া হামানো, হে হামান। এই ফেরাউনের উজিরের নাম হচ্ছে হামান।
উবনুলি সারহা, তুমি আমার জন্য একটা অট্টালিকা, একটা টাওয়ার নির্মাণ করো। লালি আবলুগাল আসবাব, সম্ভবত আমি পথের অনুসন্ধান করব, পথের অনুসন্ধান করে আল্লাহর খোঁজ খবর নিব যে আল্লাহ কোথায় আছে, তুমি আমার জন্য একটা টাওয়ার বানাও। বুঝতে পারছেন? এই হামান হলো মানে চরম বদমাশ উজির ছিল ফেরাউনের। ফেরাউনকে যখন মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন এবং মুসা আলাইহিস সালাম তাকে বুঝিয়ে বললেন যে তুমি যদি এই দাওয়াত কবুল করো, ঈমান গ্রহণ করো, তাহলে তুমি যতদিন বেঁচে আছো ততদিন তুমি রাজা থাকবে, তোমার রাজত্ব কেউ নেবে না। মরার পরে তুমি জান্নাত পাবে, সেখানে তুমি এই রাজত্বের চাইতেও বড় সাম্রাজ্যের মালিক হবে, তুমি ঈমান আনো। তখন ফেরাউন চিন্তা করলো যে ঈমান আনলে যদি আমার রাজত্ব না হারায় তা আমার অসুবিধা কোথায়, আমি ঈমান আনলে রাজত্ব আমার বহাল থাকবে, আর পরে আমি আরও পাবো, তো এটা তো ভালো, তো এই কাজ তো ভালো। তবে আমি তো আমার উজির হামানের কাছে কিছু না জিজ্ঞাসা করে করি না, তা হামানের কাছে একটু পরামর্শ করি নি। এরপরে যখন হামানের কাছে ফেরাউন এই পরামর্শ চাইল যে তুমি কি বলো, মুসা তোমাকে এভাবে দাওয়াত দিয়েছে, তখন হামাদ হামান বলে যে আপনারও জ্ঞান বুদ্ধি আছে, আপনিও মানুষ, আমি আপনাকে কি বলবো, আমি এতটুকু বলতে পারছি যে আপনি এখন রব, সবাই আপনাকে রব মনে করে, সেজদা করে। এখন আপনি যদি রবগিরি ত্যাগ করিয়া গোলাম হইতে চান সেটা আপনার ব্যাপার। এই কথায় ফেরাউন উত্তেজিত হল, হ্যাঁ তাহলে আমি কেন গোলাম হব, আমি তো রব। ফেরাউনের ঈমান এখানে শেষ হয়ে গেল। এই জন্য পরামর্শ আপনি কার কাছে নেবেন সেটা বুঝে শুনে পরামর্শ নেবেন। বন্ধু নির্বাচন করা এটা বড় কঠিন জিনিস, আপনি কার সাথে বন্ধুত্ব করবেন এটা ভালো করে চিন্তা ভাবনা করে বন্ধুত্ব করবেন এবং বন্ধু নির্বাচন করবেন। এই বন্ধুর জন্য কিন্তু এই যে Quran এ আছে উকবা বিন আবি মুঈত, হ্যাঁ, ইয়াউমা ইয়াদ্দু যালিমু আলা ইয়াদাইহি, এই উকবা বিন আবি মুঈত মানে হাত, হাতের আঙ্গুলগুলি দাঁত দ্বারা চিবিয়ে চিবিয়ে গুঁড়া গুঁড়া করবে। আফসোসে শুধু যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি সম্পর্ক কেন সৃষ্টি করলাম না। এটা বিরাট ঘটনা আছে। সে কলমা পড়ছিল, তারপর আবার ফিরে গেছে তার বন্ধুর পরামর্শে। তার বন্ধু হচ্ছিল উবাই ইবনে খালফ, গোলামের মনিব, বেলালের মনিব যে উমাইয়া, এই উমাইয়ার ভাই হলো উবাই। এটা ছিল এই উকবা বিন আবি মুঈতের বন্ধু। Quran এ ঘটনা আছে, হয়তো আপনারা শুনে থাকবেন, বড় ঘটনা। বন্ধু, এই বন্ধুর কারণে অনেক মানুষ ঈমান হারা হয়, আবার অনেক মানুষ বন্ধুর কারণে ঈমানের উপরে প্রতিষ্ঠিত থাকে। কাজে এই জন্য আপনার বন্ধুকে কার সাথে আপনি চলাফেরা করেন এটা বারবার পরীক্ষা নিরীক্ষা করে আপনি বুঝে শুনে আপনি চলাফেরা করবেন। আপনি যদি শয়তানের বন্ধুর সাথে চলাফেরা করেন তা আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, কখন আপনাকে ঈমান হারা করবে আপনি বুঝতে পারবেন না। এই জন্য ব্যাপারটা সতর্ক থাকতে হবে।
এখন ফেরাউন বলল, এ হামান, তুমি আমার জন্য একটা টাওয়ার, একটা অট্টালিকা নির্মাণ করো, লাল্লি আবলুগুল আসবাব, সম্ভবত আমি পথের সন্ধান নেব যে আল্লাহ কোথায় থাকে, কিসের পথ, আসবাব আস-সামাওয়াতে, আকাশের পথ সমূহ আমি অনুসন্ধান করব, আকাশের রাস্তা অনুসন্ধান করব। ফাআত্তালিয়া ইলা ইলাহি মুসা, এবং মুসার ইলাহের আমি খবর নিব, মুসার ইলাহ কোথায় থাকে আমি তার খবর নিব। মানে একে বলে আহমক নাম্বার এক। ওয়াইন্নিল আযুন্নু কাযিবা, আমি মুসাকে ধারণা করি যে সে মিথ্যাবাদী। অকাযালিকা যুয়্যিনা ফিরাউনু সু আমালি, আল্লাহ বলে এভাবেই সুশোভিত করা হয়েছে, সুসজ্জিত করা হয়েছিল ফেরাউনের জন্য তার আমল। ও সুদ্দানের সাবিল, এবং তাকে পথ থেকে ফিরিয়ে রাখা হয়েছিল, তাকে বিপদগামী করা হয়েছিল। অমা কাইদু ফেরাউনা ইল্লা ফি তাবাব, এবং ফেরাউনের এই ষড়যন্ত্র ধ্বংস ছাড়া অন্য কিছু নিয়ে আসেনি। এই ষড়যন্ত্র ফেরাউনেরই ধ্বংস। এই অট্টালিকা ভেঙে চুরমার হয়েছে, তাতে ফেরাউনের বিশাল এক বাহিনীর উপর পড়ে সে বাহিনী ধ্বংস হয়েছে এবং অনেক ক্ষয়ক্ষতি তার রাষ্ট্রের হয়েছে। এই অট্টালিকা তার ধ্বংস ছাড়া তাকে কিছু করেনি। এরকম টাওয়ার নির্মাণ নমরুদের ইতিহাসেও পাওয়া যায় যে নমরুদও এরকম অট্টালিকা নির্মাণ করে আল্লাহর অনুসন্ধান নিতে চাচ্ছিল। আর নমরুদের পরে বলা হয়, অন্যান্য তাফসিরটা বলা আছে যে সে শকুনের সাহায্যে উপরে উঠেছিল, কিন্তু এটা একটা অসম্ভব ব্যাপার। চারটে শকুনই একটা মানুষকে উপরে তুলতে পারে, এটা বিশ্বাসযোগ্য না। তাফসির এরকম অনেক কথা আছে যেগুলো দুর্বল, এগুলো না বলা ভালো। তো আসুন, এভাবে ফেরাউনের সেই টাওয়ার ধ্বংস হয়ে তার জাতির বিরাট একটা অংশ এই এই চাপা পড়ে মারা গিয়েছিল। অকাল আল্লাযী আমানা, এখন ওই ব্যক্তি ইমানদার ব্যক্তির কথা আবার আল্লাহ এখানে নিয়েছেন। অকাল আল্লাযী আমানা, বললেন সেই ব্যক্তি যিনি ঈমান এনেছিলেন, ইয়া কওম, হে আমার জাতি, ইত্তাবিউনি, তোমরা আমার আনুগত্য করো। ওই ব্যক্তি বললেন যে তোমরা আমার আনুগত্য করো, আহাদিকুম সাবিলার রাশাদ, আমি তোমাদেরকে দেখাবো সত্য পথ, উজ্জ্বল পথ, আলোকিত পথ আমি তোমাদেরকে দেখাবো। ইয়া কওমে, হে আমার জাতি, ইন্নামা হাজিল হায়াতুদ দুনিয়া মাতা, নিশ্চয়ই এই দুনিয়ার জীবন সামান্য সময়ের ভোগ বিলাস, সামান্য সময়ের উপভোগ, মাতা। ওয়াইনাল আখিরাতা হিয়া দারুল কারার, এবং নিশ্চয়ই পরকাল হচ্ছে চিরস্থায়ী বাসস্থান। সেখানে তোমার একটা দিন হাজার বছরের সমান হবে, আর দুনিয়ায় তুমি সোয়াশো বছর বাঁচলে তিন ঘন্টা তুমি সময় পাচ্ছ। বুঝতে পারছেন? দুনিয়ায় যদি আপনি এক হাজার বছর বাঁচেন তো পরকালে চব্বিশ ঘন্টা, পাঁচশো বছর বাঁচলে বারো ঘন্টা, আড়াইশো বছর বাঁচলে ছয় ঘন্টা, সোয়াশো বছরে তিন ঘন্টা, সাড়ে বাষট্টি বছরে দেড় ঘন্টা। এই তো। তো এই জন্য আল্লাহ বলছে যে দুনিয়াটা কি তোমার, তুমি বুঝে দেখো। পরকালের একটা দিন এক হাজার বছর সমান। এই জন্য পরকালের বাসস্থান হচ্ছে প্রকৃত বাসস্থান। মান আমেলা সাইয়াতান ফালা ইউজা ইল্লা মিসলাহা, যারা করে খারাপ কর্ম, অপকর্ম, খারাপ কাজ, শাস্তি দেওয়া হবে না তাদেরকে ইল্লা মিসলাহা, তার সমপরিমাণ ছাড়া। যে পরিমাণ অপমান অপরাধ করেছে তার সম পরিমাণ ছাড়া তাকে শাস্তি দেওয়া হবে না। অমান আমেলা সলেহান, এবং যে করেছে ভালো কাজ, মেন জাকারে না উনসা, সে হতে পারে পুরুষ অথবা নারী, যেই হোক, ওহুয়া মোমেনুন, সে যদি মোমেন হয়, ফাউলাইকা ইয়াদখুলুনা জান্নাতা, তাহলে তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। ইউরজাকুনা ফিহা বেগাইরি হিসাব, তাদেরকে সেখানে রিজেক দেওয়া হবে, জীবিকা দান করা হবে বিনা হিসাবে। এখন এখানে দেখেন একটা শর্ত লাগানো হয়েছে, সেটা হলো ভালো কাজ করবে নারী হোক পুরুষ হোক, কিন্তু সে মোমেন হতে হবে। ওহুয়া মোমেনুন, মোমেন না হয়ে অনেক অনেক সেবামূলক কাজ করে। এই পৃথিবীতে রেড ক্রস সোসাইটি, হেনরি ডুনান্ট এই যে রেড ক্রস সোসাইটি প্রতিষ্ঠা করছে, এরা কিন্তু পৃথিবীতে যুদ্ধে আহত ব্যক্তিদেরকে সারা পৃথিবীর সেবা দিচ্ছে, এটা বিরাট সেবামূলক কাজ তারা করছে। কিন্তু আল্লাহ বলছেন ভালো কাজ করলে নারী হোক পুরুষ হোক সে তার বিনিময় পাবে, কিন্তু ওহুয়া মোমেনুন, তাকে ইমানদার হতে হবে। ইমানদার না হয়ে আপনি যত ভালো কাজ করেন, সারা পৃথিবীর মানুষ উপকার করলেও আপনি এটা সব পরকালে পাবেন না। এটা আল্লাহর আইন। আল্লাহর আইনের উপরে আপনার কোনো প্রশ্ন নাই, কেউ প্রশ্ন করতে পারে না আল্লাহকে। কাজেই এই আইন ইসলাম মানে আত্মসমর্পণ, আপনি আল্লাহর কাছে সারেন্ডার করবেন, আপনার প্রশ্ন করার অধিকার নেই। তো আল্লাহ বলেন এভাবেই ওহুয়া মোমেনুন, নারী হোক পুরুষ হোক, যে কল্যাণকর কাজ করবে আল্লাহ তাআলা তার বিনিময় দিবেন। ওহুয়া মোমেনুন, কিন্তু শর্ত হলো সে মোমেন হতে হবে। বা উলাইকা ইয়াদখুলুনা জান্নাতা, এরা জান্নাতে প্রবেশ করবে। ইউরজাকুনা ফিহা বেগাইরি হিসাব, সেখানে তাকে বিনা হিসাবে জীবিকা দান করা হবে, পাওনা সম পরিমাণ না, সেখানে অনেক বেশি দেওয়া হবে। ওয়া কওমে, হে আমার জাতি, ওই লোক আবারও কথা বলতেছে, ওনার নামেই তো সূরাটা মোমেন। ওয়া কওমে, হে আমার জাতি, মালি আদুকুম ইলান নাজাত, কি হলো আমার যে আমি তোমাদেরকে মুক্তির দিকে আহ্বান করছি, ও তাদুনা ইলান নার, আর তোমরা আমাকে ডাকছো আগুনের দিকে। আমি তোমাদেরকে মুক্তির দিকে ডাকছি আর তোমরা আমাকে ডাকছো আগুনের দিকে। আমি শিরক করবো, ফেরাউনকে রব মানবো, তাতে আমি আগুনের মধ্যে প্রবেশ করব।
তাদৌনানি, তোমরা আমাকে ডাকছো, লে আকফুরা বিল্লাহ, যে আমি যেন আল্লাহর সাথে কুফরি করি, উশরিকা বিহি, এবং আমি যেন আল্লাহর সাথে শরীক করি, মা লাইসা লি বিইলম, যে বিষয়ে আমার কোনো জ্ঞান নাই, ওয়ানা আদুকুম ইলাল আজিজুল গাফফার, অথচ আমি তোমাদেরকে ডাকছি পরাক্রমশালী ক্ষমাশীল আল্লাহর প্রতি। কাজে আমার ডাকে সাড়া দাও, তোমরা আমাকে ধ্বংসের দিকে ডাকছো, আমি তোমাদের ডাকে সাড়া দিব না। লা জারামা, নিশ্চয়ই, আন্নামা তাদুনানি ইলাইহি, নিশ্চয়ই তোমরা যেদিকে আমাকে ডাকছো, লাইসা লাহু দাওয়াতুন ফিদ দুনিয়া ওয়ালা ফিল আখিরা, দুনিয়া আখিরাতে তার কোনো আহ্বান নাই, তার আহ্বানে দুনিয়া আখিরাতে কেউ সাড়া দিবে না। ওয়ান্না মারাদ্দানা ইলাল্লাহ, এবং নিশ্চয়ই আমাদের প্রত্যাবর্তন আল্লাহর নিকট। ওয়ান্নাল মুসরিফিনা হুম আসহাবুন নার, এবং নিশ্চয়ই সীমা লঙ্ঘনকারীরা শরীয়তের সীমা ভঙ্গ যারা করবে তাদের ঠিকানা হলো আসহাবুন নার, তারা জাহান্নামের অধিবাসী হবে। ফাসাতাজকুরুনা মা আকুলু লাকুম, অচিরেই তোমরা স্মরণ করবে আমি যা তোমাদেরকে বললাম। তোমাদের যখন মৃত্যু আসবে তখন আমার কথা তোমরা মনে করবে, অচিরেই তোমরা স্মরণ করবে আমি যা তোমাদেরকে বললাম। উফাব্বিদু আমরি আল্লাহ, এবং আমি নির্ভর করছি আমার সমস্ত কাজ আল্লাহর নিকটে। ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দা সম্পর্কে সম্পূর্ণ দর্শক। এই দোয়াটা এতই সুন্দর যে এর সমকক্ষ দোয়া আর কিছু হতে পারে না। এই লোকটা কি বললেন? ওয়া উফাব্বিদু আমরি আল্লাহ, আমার কাজকর্ম সব আল্লাহর উপরে ন্যস্ত করলাম। তা আপনার আমার, আমরা যদি আমাদের জীবনের সমস্ত কর্ম আল্লাহর উপরে ন্যস্ত করি, তা আমাদের আর কোনো টেনশন করার প্রয়োজন আছে? আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে দেখছেন, আমি তার গোলাম, আমার কাজকর্ম আমি তার উপরে ন্যস্ত করেছি, কাজেই তিনি আমার জন্য যেটা করবেন ওইটি আমার জন্য কল্যাণ। কাজেই আপনি টেনশন মুক্ত, আপনার আর কোনো দ্বিতীয় চিন্তা থাকবে না। কাজে এই দোয়াটা খুবই সুন্দর দোয়া, এই দোয়াটা আপনারা বারবার আপনারা পড়বেন। ওয়া উফাব্বিদু আমরি আল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। যদি মুখস্থ না থাকে তো মুখস্থটা করে নেবেন। এটা এ পর্যন্ত থাকলো। এই দোয়াটা মুখস্থ করবেন, এই দোয়াটা করবেন এবং বুঝে নেন দোয়াটা অর্থ কি, যে আমি আমার সমস্ত কর্মকাণ্ড আল্লাহর উপরে ন্যস্ত করলাম, তিনি যা করবেন তাই আমি খুশি, আমি জয়যুক্ত হব পরাজিত হব, যা হবে তাই আমি মেনে নেব, যেহেতু আমার ফয়সালা এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাহলে আপনি নিশ্চয়ই কোনো রকম টেনশন করবেন না, মুখ খারাপ করবেন না, দুশ্চিন্তা করবেন না, খারাপ বলবেন না। এ পর্যন্ত আমাদের থাকলো।